দর্শক, বাংলাদেশ ভারত সীমান্তে গভীর সুড়ঙ্গ। সুড়ঙ্গটি শুরু হয়েছে বাংলাদেশে, যার শেষ হয়েছে ভারতে। ভয় করছে এক ভয়ঙ্কর দৃশ্য আসলে। দর্শক, বাংলাদেশ ভারত সীমান্তে গভীর সুড়ঙ্গ, হ্যাঁ, এবং এই সুড়ঙ্গটি শুরু হয়েছে বাংলাদেশ থেকে, যার শেষ হয়েছে ভারতে। দর্শক, শুনতে অবাক লাগলেও ঠিক এমন একটি সুড়ঙ্গ রয়েছে feni জেলায়। দর্শক, আমরা এই মুহূর্তে ঠিক সুড়ঙ্গের মুখে রয়েছি। সুড়ঙ্গটি শুরু হয়েছে বাংলাদেশে, যার শেষ হয়েছে ভারতে। এখানকার স্থানীয়রা তারা আসলে যেমনটা কিন্তু বলেছেন যে তারা কখনোই কিন্তু এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করেন না। তবে আমরা ট্রাই করছি সুড়ঙ্গে ঢোকার, যদিও ভয় করছে, তবে অবশ্যই আপনাদের দেখানোর জন্য সুড়ঙ্গে ঢুকতেই হবে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক সুড়ঙ্গের ভেতরে। আপনারা দেখছেন আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েছি, কেননা সুড়ঙ্গের ভেতর কিন্তু অন্ধকার এবং এর যাওয়ার পথটা কিন্তু একেবারেই মসৃণ না। এই সুড়ঙ্গ কেন এখানে খনন করা হয়েছে, বাংলাদেশ ভারত সীমান্তে এই সুড়ঙ্গ, কারা এই সুড়ঙ্গ দিয়ে যাতায়াত করেন, এই বিষয়টি জানতে অপেক্ষা করতে হবে কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত। আমরা সুড়ঙ্গটি দেখা শেষে অবশ্যই আপনাদের পুরো বিষয়টি জানাবো। দর্শক, আমরা সুড়ঙ্গের ভেতরে আরেকটু ঢোকার চেষ্টা করছি। এখানে একেবারেই আসলে উঠে দাঁড়ানোরও কোনো অবস্থা নেই, অর্থাৎ সুড়ঙ্গটি এত ছোট। দর্শক, এ এক ভয়ঙ্কর দৃশ্য আসলে ভেতরে। আহ একেবারেই ছোট একটি সুড়ঙ্গ, অর্থাৎ লম্বায় আসলে খুব একটা বড় না, কিন্তু এই সুড়ঙ্গটি আসলে যার শুরু হয়েছে বাংলাদেশে এবং যার শেষ হয়েছে ভারতে গিয়ে, এটি কিন্তু শুনতে বেশ অবাক লাগলেও ঠিক এমনটি আসলে ঘটেছে বাংলাদেশ ভারত সীমান্তে। এবং আমরা রয়েছি সীমান্তবর্তী এলাকা feni জেলার ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের চম্পকপুর গ্রামে। স্থানীয়রা বারণ করেছিলেন এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ না করতে। তাদের সেই বারণ সত্ত্বেও আমরা আসলে কিছুটা ঢুকেছি, তবে এই সুড়ঙ্গে যাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, যেহেতু সুড়ঙ্গটি আসলে বেশ নিচু, অর্থাৎ এতে একেবারেই বসে বসে যেতে হয়। এছাড়া এর ভেতরে কিন্তু যে পথ, এটি একেবারেই সুগম নয়, অর্থাৎ বেশ কঠিন পথ। দর্শক, আপনাদের দেখানোর জন্য এই সুড়ঙ্গে আমরা আর একটু প্রবেশ করার চেষ্টা করব, তবে কতখানি যেতে পারবো আমি not sure.
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বরে।
যেহেতু স্থানীয়রা বারণ করছেন, এছাড়া এটা যেহেতু সীমান্তবর্তী এলাকা এবং ভারতের সীমান্ত আসলে সুড়ঙ্গের পথে কোথা থেকে শুরু আমি ঠিক সেটা জানি না। ওরে বাবারে, আল্লাহ! দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা সুড়ঙ্গের কিছু অংশে গিয়েছি এবং কিছু অংশে অংশে যাওয়ার পরেই কিন্তু হাঁপিয়ে গিয়েছি। অর্থাৎ সুড়ঙ্গের পথ কিন্তু একেবারেই সুগম নয়, ভেতরে যাওয়াটা কিন্তু বেশ কঠিন। এটি প্রায়, দর্শক আপনাদের জানিয়ে রাখি, এটি কিন্তু সাড়ে তিনশো বছর ধরে এই সুড়ঙ্গ এখানে এভাবেই পড়ে আছে। এতক্ষণ যে সুড়ঙ্গটি আপনাদের দেখিয়েছি, এই সুড়ঙ্গটি এখানে যিনি খনন করেছেন তিনি নবাব শমশের গাজী, অর্থাৎ যাকে বাংলা ভাটির বাঘ বলা হতো, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে আসলে দুর্গ গড়ে তুলেছিলেন ঠিক এই অঞ্চলটাতে। স্থানীয়দের মতে বা অনেকের মতেই এই সুড়ঙ্গ দিয়ে আসলে তিনি যে যুদ্ধের রণকৌশল, তার যে যুদ্ধের আধুনিক রণকৌশল ছিল, এটা তারই অংশ। এবং তিনি এই সুড়ঙ্গের মধ্য মধ্য দিয়ে আসলে তার সৈনিকরা যেন এপার থেকে ওপারে যাতায়াত করতে পারে, পারাপার করতে পারে, সেজন্যই কিন্তু এই সুড়ঙ্গটি খনন করা হয়েছে। আবার অনেকের মতে এই সুড়ঙ্গ দিয়ে রাজার যেসব অর্থাৎ রাজদরবারের যেসব মেয়েরা ছিল, মেয়েরা এই সুড়ঙ্গ পথ দিয়ে গোসল করতে যেত ওপারে। দর্শক, শমশের গাজী তিনি কিন্তু ত্রিপুরা রাজ্যের রাজা ছিলেন। আমরা ঠিক যে জায়গাটায় রয়েছি দর্শক, ঠিক এর নিচেই কিন্তু সুড়ঙ্গটি রয়েছে। আমরা এখন সুড়ঙ্গটির উপরিভাগে রয়েছি। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে এটি যে ভারত বাংলাদেশ সীমান্ত, সেটি আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক, আপনারা কিন্তু এরই মধ্যে কিন্তু আমরা সীমান্ত যে পিলার, সেই সীমান্ত পিলারে চলে এসেছি। যেমনটা আপনাদের ঠিক এতক্ষণ বলছিলাম যে এই সুড়ঙ্গের শুরুটা হয়েছে বাংলাদেশে, শেষটা হয়েছে ভারতে। আমরা কিন্তু এখন সুড়ঙ্গের উপরিভাগে রয়েছি এবং সেই উপরিভাগে কিন্তু সীমান্ত পিলার দেখা যাচ্ছে। আমরা যদি সীমান্তের পিলারটি আপনাদের একটু দেখাই, অর্থাৎ দু দেশকে যে পিলারটি ভাগ করে দিয়েছে সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা এখন যেখানে রয়েছি এর নিচেই কিন্তু সুড়ঙ্গটি রয়েছে। আমরা কিন্তু এখন ভারত সীমান্তে প্রবেশ করেছি দর্শক, এবং সুড়ঙ্গটি আসলে যেখানটায় বের হয়েছে সেটা দেখানো একেবারেই সম্ভব নয়। এই সুড়ঙ্গটি কিন্তু ঠিক এই যে এদিক দিয়ে কিন্তু একেবারেই শেষ হয়েছে ঠিক ভারত সীমান্তে গিয়ে। আমরা কিন্তু এই মুহূর্তে ভারত সীমান্তে রয়েছি। তবে সুড়ঙ্গের শেষ যে প্রান্ত সেটি এখান থেকে দেখানোর সুযোগ একেবারেই নেই, because এখানে কিন্তু বেশ গাছপালা উঠে কিন্তু এটা একটা জঙ্গলের মতো হয়ে গেছে, যেটি আসলে যার জন্য আমরা আসলে এখানে নামতে পারছি না। তাছাড়া আরেকটি বিষয় অবশ্যই, আমরা যেহেতু ভারত সীমান্তে রয়েছি, অবশ্যই আমরা একেবারেই ভারত সীমান্তের আরেকটু ভেতরে যেতে চাই না।
দেশে দেশে সবার সাথে The News.